বনানীর সোয়া মেসেজ সেন্টারে এভাবে চলতে থাকে অনৈতিক কার্যকলাপ। পুলিশ যখন জানতে পারে এখানে অনৈতিক কার্যকলাপ হচ্ছে, তখনই পুলিশ সেখানে অভিযান পরিচালনা করে। আর পুলিশের উপস্থিতি পেয়ে জানালার গ্রিল বেয়ে যে যেভাবে পারছে এলো পাতারে সেখান থেকে নামতে থাকে। জানালার গ্রিল বেয়ে নামতে গিয়ে অনেকেই সেখান থেকে আহত হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি পেয়ে এভাবে তাদের নামা মোটেও উচিত হয়নি।
পেট পড়ছে, এখন ধরে পিছন দিয়ে পালাই যাচ্ছে। ধর, ধর, ধর। এই ধর, ধর।
উচিত হয়নি, কারণ জীবনের রিস্ক নিয়ে দোতলা থেকে জানালার গ্রিল বেয়ে যেভাবে মহিলারা নিচে নামতেছে, এতে তাদের প্রাণহানি হতে পারত। আর এই ভিডিওটি একজন পথচারী বাহির থেকে ক্যামেরা বন্দি করে। আপনারা ভিডিওতে দেখতেছেন নারী পুরুষ যে যেভাবে পারতেছে সেভাবে দোতলা থেকে জানালার গ্রিল বেয়ে নিচে নামতেছে, কত রিস্ক ঝুঁকি নিয়ে। আর আমাদের এই শহরে দিন দিন বেড়ে যাচ্ছে এই সমস্ত মেসেজ সেন্টারের সংখ্যা। মেসেজ সেন্টার, বিউটি পার্লার কিংবা নামি দামি সেলুনগুলোতে চলছে প্রতিনিয়ত রমরমাট দেহ ব্যবসা। তারা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্যই এখন এই সমস্ত ফ্ল্যাট বাসাগুলোর নাম দিয়েছে মেসেজ সেন্টার কিংবা বডি মেসেজ সেন্টার। আর এইসব সেন্টারের কারণেই দিন দিন ভেঙে যাচ্ছে অসংখ্য সংসার, নষ্ট হয়ে যাচ্ছে যুব সমাজ। এই সোয়া মেসেজ সেন্টার থেকে যতজনকে আটক করা হয়েছে তারা ম্যাক্সিমামই কলেজের স্টুডেন্ট, আর তাদের ক্লায়েন্ট যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা ম্যাক্সিমামই 20 থেকে 25 বছর বয়সের যুবক। এই সমস্ত মেসেজ সেন্টারের কারণে যুব সমাজ আজ ধ্বংসের মুখে। আপনিও সতর্ক হয়ে যান, আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার বাসার আশেপাশেও এই ধরনের মেসেজ সেন্টার থাকতে পারে, কিংবা এই ধরনের বিউটি পার্লার থাকতে পারে, অথবা ভিআইপি কোনো সেলুন থাকতে পারে। চোখ কান খুলে রাখুন। যদি অনৈতিক কোনো কার্যকলাপ দেখেন, সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় যোগাযোগ করুন। আদারওয়াইজ কাল আপনার সন্তানও এই পথে আসতে পারে।